দর্শক দেখছেন আমরা একবারে কিন্তু গৃহস্থতে, যে রবিউল ভাই কিন্তু এই বড় ভাইয়ের জন্য আরেকটি বাঞ্জি গরু সংগ্রহের জন্য কিন্তু উনি উপস্থিত হয়েছেন।
ঢুকা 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 ঢুকা
ভাঙে ফেলছে, ভাঙে ফেলছে।
আসলে গরুটা কিন্তু
ঘরটা ঢুকা, তুমি বান্ধব
এটা কি পাঁচ সমস্যা নাকি? না,
জন্মাতি জন্মাতি মানুষ
বাঁধতে দেন না, বাঁধতে দেন,
ভাবি বানতে পারে, এমনি গরু পালে ভাবি আমার নাকি।
ভাবি ভাবি বাঁধতে পারবে।
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ
এটা আপনার কয় নাম্বার ভাবি? এটা
এইটা স্বাস্থ্য ভাইয়ের, স্বাস্থ্য ভাইয়ের ভাবি।
চাচাতো ভাইয়ের বউ এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ ওই মামুন ভাই গরু নেবে আর কি।
তো এতগুলো ষাঁড় গরু কিনলে এখন আবার বাঞ্জিও পছন্দ হচ্ছে,
এটা মানে গোস্ত করে খাবে, কুরবানির আগে গোস্তর দরকার,
জবাই করার জন্য।
এই জন্য।
এই জন্য। সাধু সাধু আমাদের সাধু, সাধুর বউ, ওই যে ওনার ওয়াইফ, ওয়াইফ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ওই গরুটাকে জন্ম থেকে এরকম যে?
ভাই, এই যে এইটা তো আমরা গৃহস্থর বাড়ি থেকে এখনই দেখে আসলাম, এ কিনেও নিলেন সঙ্গে সঙ্গে।
বকে বকে আর বকে আমার না ভাই। ওটা চিটাগং যাবে ভাই, অবশ্যই কিনে নিয়েছি ভাই, সাতষট্টি হাজার।
কত দিয়ে কিনলেন এটা? সাতষট্টি হাজার, তিন মণ মাংস।
হ্যাঁ মাংস আছে তিন মন, সে কি লাইভ ওয়েট আছে দুশো বিশ কেজি।
এটা ও ওজন করে একবার দেখায় দিলেন নাকি?
হ্যাঁ লাইভ ওয়েট দুশো বিশ কেজি, ফিফটি পার্সেন্ট কিলো তিন মন মাংস হবে।
দর্শক দেখছেন, এটা কিন্তু কিছুক্ষণ আগে আমরা গৃহস্থর বাড়ি থেকে
এটা চৌধুরী সাহেবের গরু, সস্তা দিয়ে দিয়েছি পাটি। এই আসেন চৌধুরী, এসে আসেন। হ্যাঁ হ্যাঁ কত ভাই টাকা না দিলেও চলবে।
সস্তা দিয়ে দিলেন, টাকা না দিলেও চলবে,
সাধু বলছে, ভাই বলছে কি ভাই বলছে না, কত টাকা না দিলেও ভাই চলবে, টাকা না নিলে দিলেও চলবে।
টাকা না দিলেও চলবে, গরু দিলেই হবে।
হ্যাঁ গরু দিয়ে দিছে। আর এই দুইটা যাচ্ছে আমার ঢাকা,
আচ্ছা,
এটা যাবে আমার মুন্সিগঞ্জ।
হুম, আচ্ছা, হ্যাঁ, কোন দেশে থাকে?
মুন্সিগঞ্জ এক ভাই, প্রবাসী ভাই, উনি বিদেশে থাকে, উনি দুবাইতে থাকে।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ওনার শখ, রবিউল ভাইয়ের কাছে বহুদিন ওনার পরিচয়, আমার সাথে কথা হয়।
আচ্ছা, হ্যাঁ
তো ওনার শখ, ভাই এবার কুরবানির জন্য আপনার কাছে একটা গরু কিনবো, এই উদ্দেশ্যে উনি আমাকে টাকা পাঠাইছে আশি হাজার।
হ্যাঁ, আচ্ছা,
এই উদ্দেশ্যে ওনাকে একটা গরু কিনে দিচ্ছি, একটা গরু যাবে মুন্সিগঞ্জ।
এই একটাই। এই দুবাই প্রবাসী ভাই মুন্সিগঞ্জে ওনার দেশের বাড়ি, উনি একটা গরু কেনার জন্য আপনাকে আশি হাজার টাকা পাঠাইছে,
হ্যাঁ আজকে না, পনেরো দিন আগে দিয়ে পাঠাইছি।
পনেরো দিন আগে দিয়ে পাঠাইছে, সেই গরু এখন আপনি আজকে পাঠাচ্ছেন।
হ্যাঁ আজকে ডেলিভারি সময় পাই না ভাই, ব্যস্ত।
এইটা এইটা আসলে উনি কি উদ্দেশ্যে, মানে কুরবানি দিবে?
কুরবানি, কুরবানি নিজে কুরবানি দেবে, বাড়ি কুরবানি।
ও বাড়ির কুরবানির জন্য উনি এটা নিল। এটা কত দিয়ে কিনলেন?
এটা ওনার আশি হাজার পড়বে যাওয়া পর্যন্ত,
ও যাওয়া পর্যন্ত আশি হাজার পড়বে। এটা এটা গাড়ি ভাড়া একটার জন্য তাহলে মুন্সিগঞ্জ যাইতে
ওনার প্রায় ছয় সাড়ে ছয় হাজার টাকা।
ও একটা গরুর জন্যই লাগে যাচ্ছে।
হুম হুম
তারপর ওনার হয়তো বা শখ যে আপনার কাছ থেকে গরু নিবে।
একটা ভালোবাসার খাতির আর কি ভাই।
হ্যাঁ ওইটাই, শখের তোলা তো আশি টাকা।
আর এটা হচ্ছে আমার একটা ভাই নিচে, আমারই ভাই, গরুর দেখেন বডিটা দেখেন, দেড় লাখ টাকা দাম
হ্যাঁ, এ তো বিশাল সাইজ ভাই, এটার দাম দেড় লাখ টাকা।
দিতে পারবে। দিনাজপুর ডিস্ট্রিক্ট চলেন, খালি গোটা দাম এক লাখ বিশ।
খালি গরুটার দাম এক লাখ বিশ, বাছুরটার দাম পঞ্চাশ, এক লাখ সত্তর হাজার এমনি দাম।
এক লাখ সত্তর এমনি দাম
এমনি দাম যদি বিক্রি হয় হাটে এক লাখ বিশ হাজার খালি গরুটা বিক্রি হবে।
এই গরুটা।
মাংস কতগুলো আছে এগুলো দর্শকরা বিচার করে মাংস কতগুলো আছে।
এটার বয়স কি আছে?
বয়স কেবল জোয়ান হচ্ছে।
কেবল জুয়ান হচ্ছে। এটা কয় নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
এটা এক বছর পালবে উনি, এক বছর পরে এটা দাম লাগবে এক লক্ষ টাকা।
হ্যাঁ, হুম,
সামনে কুরবানিতে এক লক্ষ টাকা দিবে না এটা বাচ্চা।
বাছুরটাই বাছুরটাই।
হ্যাঁ রেডি করবে। আর এটা যদি ইনশাল্লাহ উনি গাব করে আবার বাচ্চা ফেলাইতে পারে, এটা তিন লক্ষ টাকার গরু।
হ্যাঁ,
আর তিন লাখ টাকা। এই গরুটা আপনি দেখেন, নয় মন তো মাংস আছে গরুটা।
এটা কি বকনা না ষাঁড়? বাছুরটা, বাছুরটা কি ষাঁড় না বকনা? এটা এটার দুধ আছে রবিউল ভাই?
আচ্ছা, দুধ দশ প্লাস।
দশ প্লাস আছে এখন।
হ্যাঁ,
বাবা, তো এইটা কোথাকার খামারের জন্য সংগ্রহ করলেন?
এটা যাবে ঢাকা, আপনার ওই যে ট্রেন স্টেশন কি বলে, কমলাপুর যাবে এটা।
কমলাপুর। ও, ওনার মনে হয় ডেইরি ফার্ম আছে নাকি?
ডেয়ারি ফার্ম।
উনিও আসে নাই।
উনিও আসে নাই, ওনার ঠিকানা আমি বলে দিচ্ছি। ওনার ঠিকানা যাবে, একটা যাবে মুন্সিগঞ্জে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যাবে মুন্সিগঞ্জে।
ওইটা যাচ্ছে মুন্সিগঞ্জ ষাঁড় গরুটা।
আর এটা যাবে আপনার, বলি ভাই আমি তো মোবাইল টিপে টিপে, অনেক ডেয়ারি ফার্ম, এটা অনেক ডেয়ারি ফার্ম যাবে।
হুম,
এটা আপনার সবুজবাগ ঢাকা, খালপাড়া সবুজবাগ, বুঝছেন?
সবুজ বাগে। আচ্ছা, অনেক ডেয়ারি ফার্ম সবুজবাগ ঢাকা। এটা আপনার প্যাকেজে ছিল যত সম্ভব এই গাভীটা?
অনেক। না না না, এটা প্যাকেজ ছিল, প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজে আপনি বিক্রি করার জন্য দিয়েছিলেন।
আমি ব্যবসাটার জন্য পাঠাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা কি ভাই, যারা গরু চিনে তারা বলতো এটা গরু। গরুটা পাগলা দেখছেন, ভুষের মতো মোটা।
হ্যাঁ হ্যাঁ, গরুটা বিশাল সাইজের গরু দর্শক। এই ধরনের গরু কিন্তু পাওয়া একটু মুশকিল ব্যাপার, রেয়ার।
এটা যার বাড়িতে ছিল উনি খাওয়াইতে পারে নাই, বিদায় গরুটা ভাঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা যদি খাওয়াইতে পারতো, মামার এক বুক সমান, এক বুক।
হুম,
মামা তারা, মামা তারা তো, হ্যাঁ দেখছেন, বুক বরাবর এক বুক সমান, এক বুক। এই গরুটা যদি উনি খাওয়াইতে পারতো, যার বাড়িতে ছিল, ডাব অবস্থায় দাম দিলাম আমি আড়াই লাখ টাকা, তখন বিক্রি করবে না, টাকার দরকার নেই, বিক্রি করবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমি যেটা দামে দিছি ভাই আমার লাভে জানে।
কত দামে দিছেন?
আরে এগুলা মুড়ি খোয়া টাকা নেই, মুড়ি সত্তর টাকা কেজি না, এ মুড়ি খোয়া লাভ।
হ্যাঁ, কত
বললাম তো দেড় লাখ টাকা, হে
দামটা তো ভাই বারে বারে বলতে হবে, না বললে তো হবে না।
বললাম তো দেড় লাখ টাকা দিছি গরুটা,
দেড় লাখ টাকা এটা কি হিসাবে দিলেন আপনি?
দিছি ভাই ভাই সম্পর্ক। আমি তো এই জন্য দর্শক ভাইদের, আপনারা সরাসরি আসবেন ভাই আমার এখানে,
সম্পর্কের জেরে কি ব্যবসা হয়?
অবশ্যই হয়। দশ লাখ টাকা বাকি দিয়েছি চিটাগাঙ্গে, ক্লিয়ার আছে? দশ লাখ টাকা দিলে দিবে, পার্টি না দিলে খাবে। আমরা যদি ওর ভালো করছি অবশ্যই টাকা দিবে, দুই দিন আগে আর পিছিয়ে।
না দিলে
আর যদি ভালো না করে খাইছে সমস্যা কি?
তাহলে
ব্যবসা করলে ভাই রিস্ক নিতে হবে, আর ব্যবসাটা হচ্ছে ভালোবাসা আর সম্পর্ক।
প্যাকেজে যেই গাভীটা দিলেন শুধু এইটাই একটাই দিছিলেন না আরও ছিল?
না গরু এটা ছিল ভাই, মানে এক জায়গায় ছিল গরু, এটা ভাঙে দাম দিয়ে দিছি ওনার।
হুম, ও আচ্ছা, একটা শোনা গেছে।
ওনার আমার কাছে গরু নেওয়ার অনেক দিনে ওনারও শখ, যারা একটা দুটো গরু নেয় শখ করে গরু নেয় ভাই অবশ্যই।
আচ্ছা, আপনার কাছ থেকে।
কারণ একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, একটা গরু কিন্তু এত দূর থেকে নেওয়ার কিন্তু কোনো মানেই হয় না।
হ্যাঁ, না,
একটা গরু নিতে গেলে আমরা দশ থেকে পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া, উনি যদি গরুটা এক লাখ টাকা কিনা পনেরো হাজার টাকা খরচ কেউ দিতে যাবে, তাহলে কেন নিবে একটা গরু?
অবশ্যই এটা সম্পর্কের উপরে। না, কোনোদিনও না।
কারণ এক গাড়ি গরু নিতে গেলে আপনার কমপক্ষে বিশ হাজার টাকা একটা গাড়ি ভাড়া, আর একটা গরু নিতে যদি উনি দশ বারো পনেরো হাজার টাকা পড়ে কেন নিবে?
হ্যাঁ, সেটাই।
আর আমি একটা দিনই আমার দর্শক ভাইদেরকে বলি, আপনারা সরাসরি আসবেন ভাই, বাজে কমেন্ট করবেন না, গালি দিবেন, সরাসরি আসে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারা বাজে কমেন্ট করে তারা আমাদের আমাদের থেকেও বেশি খারাপ।
আচ্ছা।
আমরা যদি খারাপ হয় তার থেকে আমাদের থেকেও বেশি খারাপ, বাকিটা ওরা বুঝবে।
তো ভাই এই যে এই গাভীটা এখন যে গাড়ি ঠিক করে দিচ্ছেন, রওনা হয়ে যাচ্ছে, এই ষাঁড় গরুটার সাথেই চলে যাবে, ওইটা মুন্সিগঞ্জে নামাবে আর এটা ঢাকা সবুজবাগে চলে যাবে।
হ্যাঁ, এটা যাচ্ছে, এখানে যাবে। হ্যাঁ, দুইটা একসাথে যাবে। হ্যাঁ, একসাথে যাবে।
তো আর বাসায় কোনো গাভী টাভি আছে কি নাই?
গাভি আছে আমার পর্যাপ্ত পরিমাণ, দশটা বারোটা গাভি দিতে পারবো একসাথে।
এগুলা কত লিটার দুধের আছে?
সামনে কুরবানির জন্য গাভি দেখাতে পারতেছি না, প্রতিদিন সার নিয়ে একটু ব্যস্ত।
ও আচ্ছা, এই জন্য ষাঁড় গরু কেনা নিয়ে ব্যস্ত আছেন।
গাভিও দেবো আমার প্যাকেজে পাবে সেতাবগঞ্জ রবিল টিভিতে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শক।
Zero one seven eight zero double six five nine double five, imo number zero one seven one six double zero double two three seven.
হুম, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে আজকে কিন্তু রবিউল ভাইয়ের দুটি খামারি, দুইজন খামারির গরু ডেলিভারি হচ্ছে।
আল্লাহ হাফেজ।
একদিকে চিটাগাংয়ের রাউজান থেকে আসা যে খামারিগুলো ছিল, তারা কিন্তু অলরেডি প্রায় বিশটির কাছাকাছি গরু সংগ্রহ করে, তার মধ্যে উনিশটি ষাঁড় গরু ছিল আর একটি গাই গরু। আর তাছাড়া এই যে এইটি যাচ্ছে ঢাকা সবুজবাগে অনেক ডেয়ারি ফার্মে, আর তার পাশাপাশি এই ষাঁড় গরুটি যাচ্ছে ঢাকা মানিকগঞ্জ, উনি দুবাই প্রবাসী এক ভাই, ওনার পরিচিত, ওনার সাথে যোগাযোগ করে কিন্তু এই গরুটি সংগ্রহ করেছেন। তো দর্শক, আসলে ওনার এখানে খামারে কিন্তু মানে বিভিন্ন জেলার খামারিরা অলরেডি কুরবানির আগে ভিড় করা শুরু করে দিয়েছেন এবং উনি উনি এখন মানে ওনার সময়ের খুবই অভাব হয়ে গেছে রবিউল ভাইয়ের, সব কিছু মিলিয়ে একদিকে গরু লোড, একদিকে গরু সংগ্রহ করা, হাটে যায় কেনা। তারপরেও আমরা এরই মাঝে আমরা চেষ্টা করছি এই প্রত্যেকটি লোড আপনাদের গরুর লোডের অবস্থাগুলো তুলে ধরার। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।